যে ঠেকা দেখিস আমার বুকে হাত দিয়ে একেবারে ঠেলে ফেলাই দিলে হলো বাইরে। আমাদের চাষড়া চাষড়া হঠাৎ পাড়ার ভিতরে। আমাদের চাষড়া চাষড়া হঠাৎ পাড়ার ভিতরে দিয়ে তারপরে বাড়ি চলে গিয়েছে। দিয়ে গেছে যে বাড়ি চলে যাওয়ার পরে যখন আমার স্বামী এসে বলছি যে আমার এরমভাবে মারামারি করেছে, করে আমার এইসব মারতে যাচ্ছে, তখন আমার স্বামী কাছে মুক্তার এদিকে রায় মারামারি করেছিস কি জন্য? তখন ওই এসে কাশি নিয়ে আমার স্বামীর মারা শুরু করে দিয়েছে। আর আমি যে ঠেকা দেখি আমার বুকে হাত দিয়ে একেবারে ঠেলে ফেলাই দিলে হলো বাইরে। মুক্তার মুক্তার আমার ঠেলে ফেলে বাইরে ফেলাই দিলে। দেওয়ার পরে আমার স্বামীর ওরা ফেলাই দিয়ে তো কুপানো শুরু করছে মুক্তার। আর মুক্তারের ছেলে এসে লাতানো ঘুষানো, সেই কুড়েল দিয়ে মারা, ওর বউ আমার চুল ধরে ফেলাই দিলে, ওর মেয়ে আমার চুল ধরে খাচ্ছে। জেসমিন, সাগর আর আছে যে সোনালি, এরা চারজন মিলে তা আমাদের বাসায় এসে তোমাদের দরজা মরজা ভেঙে এসে। মুক্তার ওরা ছেলে মেয়ে, মুক্তারের ছেলে মেয়ে বউ, এইভাবে আমাদের হচ্ছে যে বাড়ির মধ্যে মারামারি করে নিয়ে আসলে। দিয়ে আমার স্বামীর আঙুল টাঙুলগুলো কি একেবারে কেটে ফেলাই দিয়েছে। আমারও হচ্ছে যে আমার স্বামীর খুব খারাপ অবস্থা, আমার কিস্তি আছে, আমার খাওয়া আছে, এইগুলো আমার কে চালাবে? আমার একটা ছেলে নিয়ে আমি থাকি। দেখেন আমার এসে যে হাতগুলো কীভাবে বেরোয়েছে, এই আঙুলগুলো চুলগুলো টেনে ছিঁড়ে দিয়েছে, দিয়ে তো আমার স্বামীর আছে অক্ষম করে ফেলে। এখন আমার স্বামীর হচ্ছে কিস্তি, আমি কীভাবে চালাবো এগুলো? এর আর কঠিন বিচার চাই আমি। প্রতিবার এসে এসে এইভাবে ঝগড়া করে, আর গায়ে বেঁধে বেঁধে ঝগড়া করে আমাদের সাথে। আর ভালোভাবে।
এটা কি অবস্থা?